ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আবার এবং আমার কাল খেঁচা সেই ভাইপো কিন্তু আজ সেই প্রকৃতির মাঝে আমরা ফজরের আজানে পরে কিন্তু বেরিয়ে পড়েছি। আপনারা দেখেন আজকে প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর, চারিদিকে কিন্তু সেই শীতের কুয়াশাচ্ছন্ন ভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা কিন্তু আজ আমাদের চাপরাইল টু আড়পাড়া রোডে আছি। আপনারা দেখেন কি সুন্দর ভিউ। ভাইপো একটু ভিউ গুলো দেখাও, কুয়াশাচ্ছন্ন ভিউ গুলো একটু দেখাও তুমি আমাদের ভাইদের, ফেসবুক বন্ধুদের এই সাইডের ভিউ গুলো একটু দেখাও। অনেক সুন্দর কিন্তু ভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের এই কুয়াশা মাখা শীতের সকাল। এখন কিন্তু শীতকাল না, কিন্তু শীতের মতো কিন্তু সেই ঠান্ডা কিন্তু পড়ছে। কি সুন্দর একটা ঘুঘু আমরা দেখতে পাচ্ছি, দেখাও ভাইপো ঘুঘুটা, ঘুঘুটা কি সুন্দর ভাবে উড়ে চলে গেল। দেখেন কি সুন্দর আপনার রাস্তার সাইডে কিন্তু একটা অনেক বড় একটা কলা বাগান এবং সুন্দর সুন্দর কিন্তু কলা কিন্তু গাছটায় আসছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা চাপরাইল টু আড়পাড়া রোডে আছি এবং এই রোডের সুন্দর ভিউটা আপনারা আমাদের সঙ্গে থেকেই কিন্তু আপনারা দেখুন। অনেক সুন্দর ভিউ। আমাদের সেই গ্রাম বাংলার চাষি ভাইয়েরা কিন্তু দেখেন কাঁচি হাতে করে কিন্তু তারা তাদের সেই মাঠে যাচ্ছে তাদের জমি চাষ করার জন্য। দেখেন আপনারা, আমাদের এক ভাই সামনে কোদাল ঘাড়ের উপর নিয়ে কিন্তু সে তার জমিতে যাচ্ছে। এভাবে করে কিন্তু আমাদের কৃষক ভাইয়েরা আমাদের এই সোনার বাংলাদেশকে সুজলা সুফলা শস্য শ্যামলা কিন্তু মাঠ কিন্তু আমাদেরকে কৃষকেরা উপহার দেয়। দেখেন কি সুন্দর ভিউ। এই এইগুলো তুমি প্রকৃতির আমাদের দর্শকদেরকে প্রকৃতির কিছু ভিউ তুমি আমাদের এই দর্শকদেরকে দেখাও। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখেন কি সুন্দর একটা আমাদের চাপরাইল টু কালীগঞ্জ টু আড়পাড়া রোডটা কিন্তু অনেক সুন্দর একটা ভিউ এবং অনেক কৃষককে আমরা দেখতে পাচ্ছি তারা তাদের জমির উৎপাদিত পণ্য কিন্তু আমাদের চাপরাইল বাজারে বিক্রির উদ্দেশ্যে রওনা হয়েছে। দেখেন সকালে কিন্তু পাখিরা, কবুতর আছে, এখানে ঘুঘু আছে, দেখেন তারা কিন্তু খেয়ে বেড়াচ্ছে। অনেক সুন্দর একটা ভিউ। তো বন্ধুরা, আপনারা আমাদের এই রোডের প্রকৃতিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনারা আমাদের জানাবেন। এবং আমার এবং আমার ভাইপো আমাদের একটু মুখটা দেখাও আমাদের দর্শকদের, আমাদের মুখ দুইজনের মুখ একটু দেখাও তুমি। দেখেন আমরা কিন্তু আছি আমাদের আপনাদেরকে এই প্রকৃতির ভিউটা দেখানোর জন্য। আমরা আপনাদের সঙ্গেই আছি, আপনারা আমাদের সঙ্গেই থাকেন, আমরা আছি আপনাদের সাথে। সামনে আরো অনেক কিন্তু ভালো ভিউ আছে, তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। অনেক সুন্দর একটা বাড়ি, বাড়ি দেখো রাস্তার সাইডে কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু বাড়ি, এই বাড়িটা অনেক সুন্দর। সামনে একটা সকালে কিন্তু একটা রাস্তায় দেখতে পাচ্ছি একটা ট্রাক আসছে।
অনেক সুন্দর কিন্তু এই প্রকৃতি। অনেকে সকালে হাঁটে, সেসব ভাইয়েরা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে যে তারা একটু স্বাস্থ্য সচেতন, সেই ভাইয়েরা কিন্তু রাস্তা দিয়ে হাঁটছে, আপনারা দেখতে পাচ্ছি। এই ভিউটা দেখান। আমাদের ভাইদেরকে তুমি দেখাও, অনেক সুন্দর কিন্তু একটা প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি। সেই চৈত মাসে কিন্তু এখন আমরা শীতের ছোঁয়া কিন্তু পাচ্ছি। এখানে একটা আপনার যাত্রী ছাউনি আছে, দেখুন আপনারা। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদেরকে এই প্রকৃতির একটু ভিউ দেখাই। আমরা কি এবার গাড়ি থেকে নামবো? না, আমরা এই রানিং থেকে আপনাদেরকে এই ভিউটা।
Oh my God.